বীরভূমের রাজনগর ব্লকের গাংমুড়ি জয়পুর অঞ্চলের গাংমুড়ি গ্রামে মুখার্জি পরিবারের দক্ষিণা কালী মন্দিরে হঠাৎ চরণচিহ্ন দেখতে পাওয়াকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মুখার্জি পরিবারের এক সদস্য প্রথম মন্দির প্রাঙ্গণে এই চরণচিহ্ন লক্ষ্য করেন। বিষয়টি জানাজানি হতেই খবর দ্রুত মুখে মুখে ছড়িয়ে পড়ে এবং আশেপাশের এলাকা থেকে বহু ভক্ত মন্দিরে ভিড় জমাতে শুরু করেন। ভক্তদের একাংশের দৃঢ় বিশ্বাস, এই চিহ্নগুলি দেবীর চরণচিহ্ন বা পবিত্র পদচিহ্ন। চরণচিহ্ন দর্শনের পাশাপাশি ভক্তরা ভক্তি ভরে মন্দিরে প্রণাম করেছেন এবং অনেকে পুজো অর্চনাও দিচ্ছেন। এই ঘটনাকে কেন্দ্র করে মন্দির প্রাঙ্গণে ধর্মীয় আবহ তৈরি হয়েছে। মুখার্জি পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, চরণচিহ্ন দেখা যাওয়ার পর শীঘ্রই মন্দিরে বিশেষ ধর্মীয় আচার অনুষ্ঠানের আয়োজন করা হবে। এ বিষয়ে গাংমুড়ি মুখার্জি পরিবারের সদস্য সুরজিৎ মুখার্জি সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া জানিয়ে বলেন, এই ঘটনাকে তারা অত্যন্ত পবিত্র ও তাৎপর্যপূর্ণ মনে করেন। স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গেছে, প্রতিদিনই ভক্তদের সংখ্যা বাড়ছে এবং গ্রামে এক ধরনের উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে।
আপনার খবর আপনার ভাষায়।